বিপিএল ২০২৫ সিলেট স্ট্রাইকার্স দলের খেলোয়াড়দের টি-টোয়েন্টি পরিসংখ্যান দেখে নেওয়া যাক। অধিনায়ক হিসেবে রয়েছেন মাশরাফি বিন মর্তুজা, বয়স ৪১ বছর, জন্মস্থান নড়াইল। তিনি ডানহাতি ফাস্ট মিডিয়াম বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ৫৪ ম্যাচে ৩৭৭ রান করেছেন, উইকেট নিয়েছেন ৪২টি। বিপিএলে ১১০ ম্যাচ খেলে রান করেছেন ৬০২টি, উইকেট নিয়েছেন ৯৮টি। তানজিম হাসান সাকিব, বয়স ২২ বছর, জন্মস্থান সিলেট, ডানহাতি ফাস্ট মিডিয়াম বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ১৮ ম্যাচে রান করেছেন ৬০টি, উইকেট নিয়েছেন ২৪টি। বিপিএলে ১৬ ম্যাচ খেলে রান করেছেন ৬২টি, উইকেট নিয়েছেন ১৯টি। জাকির হোসেন, বয়স ২৬ বছর, জন্মস্থান রংপুর, উইকেট রক্ষক ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ৪ ম্যাচে রান করেছেন ১১টি। বিপিএলে ৬০ ম্যাচ খেলে রান করেছেন ৮৪০টি, সর্বোচ্চ ৭০ not out. Zaker Ali, বয়স ২৬ বছর, জন্মস্থান হবিগঞ্জ, উইকেট রক্ষক ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ২২ ম্যাচে রান করেছেন ৩৭৪টি, সেরা ৭২ not out. বিপিএলে ৪৬ ম্যাচে রান করেছেন ৫২৬টি, সেরা ৫৭ not out. Roni Talukdar, বয়স ৩৪ বছর, জন্মস্থান নারায়ণগঞ্জ। তিনি ডানহাতি ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন ১১টি, রান করেছেন ২২৪টি, সেরা ৬৭। বিপিএলে ৭৩ ম্যাচে রান করেছেন ১৩২৩টি, সেরা ৬৭। আরাফাত সানি, বয়স ৩৮ বছর, জন্মস্থান ঢাকা, বামহাতি স্লো অর্থোডক্স বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন ১০টি, রান করেছেন ৩৪টি, উইকেট নিয়েছেন ১২টি। বিপিএলে ৯৩ ম্যাচে রান করেছেন ১৭২টি আর উইকেট নিয়েছেন ৮৬টি। আল আমিন হোসেন, বয়স ৩২ বছর, জন্মস্থান ঝিনাইদহ, ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন ৩১টি, রান করেছেন ৬০টি, উইকেট নিয়েছেন ৪৩টি। বিপিএলে ৭৪ ম্যাচে রান করেছেন ৫৩টি, উইকেট নিয়েছেন ৮৬টি। রোয়েল মিয়া, বয়স ২৪ বছর, জন্মস্থান মৌলভীবাজার, বামহাতি মিডিয়াম ফাস্ট বোলার। এখনও আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেননি। বিপিএলে ৩ ম্যাচে রান করেছেন ৮টি আর উইকেট নিয়েছেন ২টি। আরিফুল হক, বয়স ৩২ বছর, জন্মস্থান রংপুর, অলরাউন্ডার, ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন ৯টি, রান করেছেন ৫৯টি, উইকেট নিয়েছেন ১টি। বিপিএলে ৮১ ম্যাচে রান করেছেন ১০০৪টি আর উইকেট নিয়েছেন ৩টি। নিহাদুজ্জামান, বয়স ২৬ বছর, জন্মস্থান রাজশাহী, বামহাতি স্লো অর্থোডক্স বোলার। এখনও আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেননি। বিপিএলে ২৫ ম্যাচে রান করেছেন ৩৮টি আর উইকেট নিয়েছেন ১৯টি।
নাহিদুল ইসলাম, বয়স 31 বছর, জন্মস্থান খুলনা, অলরাউন্ডার, ডানহাতি অফ ব্রেক বল করেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনও খেলেননি। বিপিএলে 58 ম্যাচে রান করেছেন 346টি, উইকেট নিয়েছেন 35টি। মেহেদী হাসান সোহাগ, বয়স 23 বছর, জন্মস্থান খুলনা, তিনি লেগ ব্রেক বোলার। এখনও আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেননি। বিপিএলে এবারই প্রথম খেলছেন। খেলাধুলার সকল তথ্য পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পল স্টার্লিং, বয়স 34 বছর, জন্মস্থান উত্তর আয়ারল্যান্ড, ব্যাটিং অলরাউন্ডার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন 147টি, রান করেছেন 3655টি, উইকেট নিয়েছেন 20টি। বিপিএলে 18 ম্যাচে রান করেছেন 419টি, উইকেট নিয়েছেন 4টি। জর্জ মানসে, বয়স 31 বছর, জন্মস্থান ইংল্যান্ড, ওপেনিং ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 74 ম্যাচে রান করেছেন 2078টি, সেরা 132। বিপিএলে এবারে প্রথম খেলছেন। সামিউল্লাহ শিনওয়ারি, বয়স 37 বছর, জন্মস্থান আফগানিস্তান, অলরাউন্ডার, লেগ ব্রেক বল করেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 65 ম্যাচে রান করেছেন 1013টি, উইকেট নিয়েছেন 28টি। বিপিএলে 4 ম্যাচে রান করছেন 5টি, উইকেট নিয়েছেন 1টি। রাকিম কর্নওয়াল, বয়স 31 বছর, জন্মস্থান ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগুয়া, তিনি অলরাউন্ডার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনও খেলেননি। বিপিএলে এবারে প্রথম খেলছেন। সিপিএল রেকর্ড 76 ম্যাচে রান করেছেন 1347টি, উইকেট নিয়েছেন 35টি। রিস টপলি, বয়স 30 বছর, জন্মস্থান ইংল্যান্ড, বামহাতি ফাস্ট মিডিয়াম বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 35 ম্যাচে রান করেছেন 17টি, উইকেট নিয়েছেন 33টি। বিপিএলে এবারে প্রথম খেলছেন। অ্যারন জোন্স, বয়স 30 বছর, জন্মস্থান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ডানহাতি ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 39 ম্যাচে রান করেছেন 621টি, উইকেট নিয়েছেন 8টি। বিপিএলে একটি মাত্র ম্যাচ খেলেছেন, ব্যাট করেননি, বোলিংয়ে কোনো উইকেট পাননি। কমেন্টসে জানান কেমন হলো সিলেট স্ট্রাইকার্স দল, বিপিএলে তারা কত দূর যেতে পারবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।